বিসমিল্লাহির রহমানির রহিম। মর্যাদা গুরুত্ব প্রথম পরিচ্ছেদ স্বয়ং আল্লাহ মহান। হাদিস পাঁচ হাজার চারশো চুরানব্বই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হিজরতের সময় আমি আমাদের মাথার উপর মুশরিকদের পা দেখতে পেলাম। যখন আমার সোয়ার গুহায় ছিলাম তখন আমি বললাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ নিজের পায়ের দিকে তাকায় তবে সে আমাকে দেখে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এমন দু ব্যক্তি সম্পর্কে কি ধারণা পোষণ করো যাদের তৃতীয় জন বলেন স্বয়ং আল্লাহ। বুখারী ও মুসলিম। হিজরতের পথে হাদিস পাঁচ হাজার চারশো পঁচানব্বই। হযরত বা বা বারা ইবনে আযেব তার পিতা থেকে বর্ণনা করেন, পিতা পুত্র দুইজনেই প্রখ্যাত সাহাবী। একদা হযরত আযেব হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর, আমাকে বলুন তো যে সে রাত্রি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরতের উদ্দেশ্যে সফর করেছিলেন, সে সফর আপনার কিরূপ করেছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন বললেন, আমি এক রাতে এবং পূর্ববর্তী দিন পথে চলতে থাকি। অবশেষে দ্বিপ্রহর হল, পথ পথঘাট এত শূন্য হয়ে পড়ল যে একটি প্রাণী তাতে যাতায়াতে চলাফেরা করছে না। এমন সময় এক বিরাট লম্বা পাথর আমাদের নজরে পড়ল। তার এক পাশে ছিল ছায়া, সেখানে সূর্যের রোদ পড়ত না। তখন আমরা সেখানে অবতরণ করলাম। আমি নিজ হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু জায়গা সমতল করলাম যাতে তিনি শয়ন করতে পারেন। অতঃপর আমি একখানা চামড়ার চাদর বিছিয়ে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুয়ে পড়ুন, আমি আপনার নিরাপত্তার জন্য এদিকে ওইদিকে বিশেষভাবে খেয়াল রাখব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়লেন। আমি বের হয়ে চারদিকে তাকে পাহারা দিতে লাগলাম। হঠাৎ আমি হঠাৎ দেখতে পেলাম একজন মেঘ চালক তার বকরি পাল মেষ চালক তার বকরি পাল নিয়ে পাথরটির দিকে অগ্রসর হচ্ছে। আমি বললাম, তোমার বকরিগুলোর মধ্যে দুধ আছে কি? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তুমি কি আমাদের জন্য দহন করবে? সে বলল, হ্যাঁ। আর তারপর সে বকরি ধরে টান ধরে আনলো। তারপর সে পাত্রে দুধ দহন করলো। এদিকে আমার কাছেও একটি পাত্র ছিল, আর যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তা তা দিয়ে তিনি তৃপ্তি সহকারে পান করতে এবং ওযু করতে পারেন। এতপর আমি দুধের পেলাটির হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম, কিন্তু তার ঘুম থেকে নাগাল না জাগান ভালো মনে করলাম না। কিছুক্ষণ পর আমি তাকে জাগ্রত অবস্থা পেলাম। হয়তো বছরে আমি দুধের সাথে তাড়াতাড়ি ঠান্ডা করার উদ্দেশ্যে কিছু পানি মিশ্রিত করলাম। এতে দুধ নিম্নভাগ নিয়ে পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। অতঃপর আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করুন। তিনি পান করলেন। এতে দুধ খুব অসন্তুষ্ট এতে আমি খুব খুবই সন্তুষ্ট হলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের দুধ আমাদের রওনা হওয়ার সময় কি হয়েছে হয়নি? আমি বললাম, হ্যাঁ হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সূর্য ঢলে যাওয়ার পর আমরা রওনা হলাম। এদিকে সুরাকা ইবনে মালিক আমাদের অনুসরণ করছিলেন। আমি তাকে দেখতে গিয়ে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শত্রু আমাদের কাছে এসে পড়েছে। তিনি বললেন, চিন্তা করো না, মহান আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকার জন্য বদদোয়া করলেন, ফলে তার ঘোড়াটি তাকে নিয়ে পেট পর্যন্ত শক্ত মাটি মাটিতে পড়ে গেল। তখন সুরাকা বলে উঠল, আমি বিশ্বাস বিশ্বাস আমার বিশ্বাস তোমরা আমার প্রতি বদদোয়া করেছ, অতএব আমার আবেদন, তোমরা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, আল্লাহ তোমাদের সাহায্যকারী। আমি তোমাদেরকে ওয়াদা দিচ্ছি যে তোমাদের অন্বেষণকারীদেরকে ফিরিয়ে দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, বলে সে মুক্তি পেল। তারপর ফিরে ফেরার পথে যার সাথে দেখা হতো তাকে সে বলতো, আমি তোমাদের সহজ কাজ সেরে এসেছি, অর্থাৎ আমি যথেষ্ট খোঁজাখুঁজি করছি, তারা সেদিকে নেই। এভাবে যার সাথে সাক্ষাৎ হতো তখন তাকে ফিরিয়ে দিত। বুখারী মুসলিম। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। হাদিস পাঁচ হাজার চারশো চৌরাশি। হযরত কাব্বার ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অভিযোগ করলাম, তিনি একখানা চাদর মাথার নিচে রেখে কাবার ঘরের ছায়া কাবার ঘরের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। যেহেতু মুশরিকদের পক্ষ থেকে আমাদের উপর কঠোর নির্যাতন চলছিল, তাই আমরা বললাম, আপনি আল্লাহর কাছে কেন দোয়া করেন না? একথা শুনে তিনি সোজা হয়ে বসলেন। এ সময় তার চেহারা মোবারক লাল গেল। তখন তিনি বললেন, তোমাদের উপর এ পর্যন্ত কি নির্যাতন চলছে? তোমাদের পূর্বের যুগে ইমানদার ছিল, যারা ইমান ছিল ইমানদার ছিলেন, তিনি এক আল্লাহ বন্দেগী করত। তাদের কারো মাটির গর্তে পোড়া হয়েছিল। তারপর তাকে সেই গর্তে রেখে তার উপর করাত চালিয়ে তাকে খণ্ড দ্বিখণ্ড করা হয়েছিল। তবু সে নির্যাতিত তাকে তার দ্বীন ঈমান থেকে ফেরাতে পারেননি। আবার কারো শরীরে হাড় পর্যন্ত যাবতীয় গোসাইরা লোহার চিরুনি দ্বারা আছড়ে ফেলা হয়, তবু সে পর্যন্ত সে নির্যাতিত তাকে দ্বীন থেকে ফেরাতে পারেননি। আল্লাহর কসম, নিশ্চয় এই দিন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করবেন এবং সমগ্র নিরাপত্তা বিরাজ করবে। এমনকি একটি উষ্ট্র সানআ থেকে হাজরামাইত পর্যন্ত এত এতটা নির্ভয়ে পার হতে হবে যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। অথবা বলেছে, সে নিজের মেষপালক সম্পর্কে নেকড়ে বাঘ ছাড়া অপর কিছু ভয় করবে না। কিন্তু আমি কিছু আমি আমি দেখেছি তোমরা খুব বেশি তাড়াহুড়া করেছ। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট বান্দা। হাদিস পাঁচ হাজার তিনশো নিরানব্বই। হযরত কাবে হরার রাদিয়াল্লাহু আনহু তাওরাতে উদ্ধৃতিতে উদ্ধৃতি দিয়ে বলে বর্ণনা করেছেন, আমরা তাতে লিখিত পেয়েছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার সর্বোৎকৃষ্ট বান্দা, তিনি সচ্চরিত্র, বদমেজাজ এবং রূঢ়ভাষী নন, বাজারে হইহল্লাকারী নন, মন্দের প্রতিশোধের মন্দের দ্বারা গ্রহণ করেন না, বরং মাফ করে দেন, ক্ষমা করে দেন। তার জন্ম মক্কা এবং হিজরত করবেন মদিনা তাইয়াবা তাইয়্যিবায়। সিরিয়া তার আধিপত্য আধিপত্য আসবে। তার উম্মত হবে খুব বেশি প্রশংসিত প্রশংসাকারী। তার সুখ দুঃখে আরামায়েশে সর্বাবস্থা আল্লাহর গুণগান করবে। প্রত্যেক অবস্থার স্থলে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। সর্বোচ্চ জায়গার হনকালে তার আল্লাহর তকদির উচ্চারণ করবে। সূর্যের প্রতি বিশেষ দৃষ্টি রাখবে। যখন নামাজের সময় হবে তখন নামাজ আদায় করবে। তারা তারা মরির মধ্যস্থলে কোমরে ইহা ইজার বাঁধা বাঁধবে, শরীরের পাশে হাত পা ইত্যাদি ধুয়ে উজু করবে। তাদের ঘোষণাকারী উচ্চস্থানে দাঁড়িয়ে ঘোষণা আজান দেবে। জেহাদ তাদের সারি, নামাজ তাদের সারি হবে। একইভাবে রাতের বেলা তাদের গুনগুন শব্দ উদ্ভাসিত হবে মৌমাছির গুনগুনের মতো। মাসবিহ দামেরি। এটা কিঞ্চিত শাব্দিক পরিবর্তন সহ বর্ণনা করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা সকল নবী ও ফেরেশতাদের উপরে। হাদিস পাঁচ হাজার চারশো এক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা সকল নবীগণের এবং সকল ফেরেশতাদের উপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দান করেছেন। লোকেরা জিজ্ঞেস করলেন, হে আবু হে আব্বাস আবু আব্বাস, আল্লাহ ফেরেশতাদের উপরে কিভাবে তার ফজিলত দিয়েছেন? ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলা আকাশবাসীর উদ্দেশ্য করে বলেছেন তাদের কে এটা বলবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা আকাশবাসীর উদ্দেশ্য বলে বলেন বললেন তাদের এই যে এটা বলবে যে আল্লাহ ছাড়া আমি ইলাহ বা মাবুদ, আমি তাকে জাহান্নাম প্রদান করব আর আমি জালিমদের অনুরূপ শাস্তি প্রদান করে থাকি। আর আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন, নিশ্চয়ই আমি আপনার জন্য বরকত কল্যাণ দ্বারসমূহ উন্মুক্ত করে দিয়েছি। এটা এই জন্য যে আল্লাহ তাআলা আপনার আগের পরে সব গুনাহ মাফ করে দিবেন। লোকেরা জিজ্ঞাসা করলেন, নবীর উপরে কিভাবে তাকে দেওয়া হয়েছে? জবাবে ইবনে আব্বাস বললেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন কোনো নবী প্রেরণ করেছি তাকে আপনার সম্প্রদায় সম্প্রদায় দিয়েছি দিয়ে পাঠিয়েছি যেন তিনি তাদেরকে আল্লাহ তাআলার বিধান প্রকাশ করতে পারেন। তারপর আল্লাহ পাক চান গুমরাহ যাকে চান গুমরাহ করেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, হে নবী মুহাম্মদ, আমি আপনাকে গোটা মানুষের সমাজের জন্য রাসূল বানিয়ে পাঠিয়ে পাঠিয়েছি। সুতরাং আল্লাহ তাআলা তাকে জিন ইনসান উভয় সম্প্রদায়ের কাছে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাপ্রশংসিত। হাদিস পাঁচ হাজার চারশো ছয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, এতে কি তোমরা বিস্মিত হচ্ছ না যে আল্লাহ তাআলা কিভাবে কুরাইশদের গালমন্দ অভিসম্পাত কে আমার উপর থেকে সরিয়ে দিয়েছেন? তারা মুজাম্মার মাম নামক গালমন্দ করে মুয়াম্মামকে অভিসম্পাত করে দেয়, অথচ আমি মহাপ্রশংসিত মুজাম্মাই নয়। বুখারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল অত্যন্ত ধারালো। হাদিস পাঁচ হাজার চারশো সাত। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথা এবং দাড়ি অগ্রভাগ সামান্য কিছু অগ্র দেখা দিয়েছিল। যখন তিনি তাতে তেল লাগাতেন তখন প্রকাশ পেত না, আর যখন কেশরাশি বিক্ষিপ্ত হতো তখন তা প্রকাশ পেত। আর দাড়ি ছিল খুব বেশি। তখন এক ব্যক্তি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুখ বলবল ছিল তোলার মতো। তিনি বললেন, না, বরং তার তার তা ছিল সূর্য চন্দ্রে এবং তার চেহারা ছিল গোলগাল। আমি তার কাঁধের কাছে কবুতরের ডিমের মতো মোহর নবুয়ত দেখতে পেয়েছি। তার বর্ণ ছিল তার গায়ের রং রঙের সদৃশ। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।